হাই ফ্রেন্ড, কেমন আছো বন্ধুরা? শীতটা কেমন উপভোগ করছো? খুব ভালো উপভোগ করছো তো? ক্রিসমাস চলে গেছে, নিউ ইয়ার চলে গেছে, কেক সবাই অনলাইনে কেক খাচ্ছে, বাইরে গিয়ে কেক অর্ডার দিচ্ছে। তো আমি কি ভাবলাম, কেন why not আমি বাড়িতে কেক বানাই নিজের মতন করে। তো আজকে আমি নিরামিষ কেক বানাচ্ছি, চলো দেখবে। চলো, এই চিনি আছে, চিনিটা আমি পেস্ট করেছি, বেকিং পাউডার, আচ্ছা একটু খাওয়া সোডা, এখানে কাজু কিশমিশ, বাড়িতে যা যা আমার উপকরণ ছিল। আচ্ছা, এক কাপ সুজি আর দেড় কাপ মতন দুধ। আচ্ছা, ময়দাটা আমি এক কাপ মতন নিয়েছি, আমি এখানে ঢেলে দিয়েছি। এবার আমি কি করব, এই দুধটা আমি দিয়ে দেবো সম্পূর্ণ, দেড় কাপ মতন দুধ। এটা এবার আমি গলাতে থাকবো, ঘুরতে থাকবো, ভালো করে এটা মেশাবো যাতে সমানভাবে মিশে যায়, যাতে কোনো দানা দানা ভাব না থাকে। আজকে আমি ভাবলাম যে সবাই তো কেক খাওয়া পছন্দই করে, তো আমি একটু চাইলাম যে যাই একটু নিজের মতন করে, যেরকম পারবো নিজের মতন করে ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি। এটাকে আমি দেখো ভালো করে মেশাচ্ছি, কিছুক্ষণ ধরে মেশাতেই থাকবো মেশাতেই থাকবো। আচ্ছা, এটা আমার মিশে গেছে। এবার আমি যে সুজিটা রেখেছি কাপের মধ্যে, এক কাপ মতন সুজি, এটা আমি একদম মিহিদানা সুজি, এটা আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। এটা এবার আমি মেশাতে থাকবো ভালো করে। দেখো কি সুন্দর একটা গাঢ় একটা ইয়ে আসছে, দেখতে পাচ্ছ? এটা মেশাতে থাকবো মেশাতে থাকবো। এবার আমি মানে এক একটা আমি জিনিসগুলো দেবো, এক একটা আমি এরকমভাবে মেশাবো। এবার যে চিনিটা আছে, আমি যে পেস্ট করে রেখেছি চিনিটা একদম, এটাও আমি দিয়ে দেবো পুরোটা। তো এবার আমি মেশাতে থাকবো। যেহেতু আমি এটা প্রথম কেক বানাচ্ছি, তো দেখা যাক কেমন হবে। দেখতে পাচ্ছ একটা গাঢ় ঘনত্ব তৈরি হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা মেশালাম। এবার আমি এখানটা একটু খাওয়া সোডা দেবো, হাফ, অল্প খাওয়া সোডা দিয়ে এটা একটু নাড়বো। বেকিং পাউডার ছোটো চামচের এক চামচ দেবো, একটু বেকিং পাউডারের পরিমাণটা একটু বেশিই থাকবে। এ দেখো আমি আরেকটু জাস্ট দিলাম, ব্যাস। এবার আমি এটা ভালো করে আবার মেশাবো।
আচ্ছা, এটা যাতে দানা দানা না থাকে এই জন্য এটা ভালো করে আমি ফেটাচ্ছি। আচ্ছা, এবার আমি এর মধ্যে এক চামচ তেল দিয়ে দেবো, রিফাইন তেল, সানফ্লাওয়ার রিফাইন তেল। আচ্ছা, তেলটা আরেকটু আমি দিলাম, ব্যাস আমার হয়ে গেল। এবার এই তেলটা আমি ভালো করে মেশাবো। দেখতে পাচ্ছ, এটা আমি মিশিয়ে যাব মিশিয়ে যাব যাতে এটা কোনো দানা দানা ভাব না থাকে। এটা আমার মেশানো হয়ে গেছে। এটা একটু দশ মিনিট থাকবে, দশ মিনিট থাকবে কারণ কী হবে, এর মধ্যে যা যা উপকরণ দিয়েছি এগুলো ভালো করে মিশে যাবে। যাতে চিনি দিয়েছি, তারপর সুজি দিয়েছি, এটা ভালো করে যাতে মিশে যায়, ওই জন্য এটা দশ মিনিট কি পাঁচ মিনিট এটা আমি একটু রাখলাম। আচ্ছা, এটা আমি যে দশ মিনিট হয়ে গেছে, এটা এইভাবে আমার রাখা হয়েছে, ভালোভাবে মিক্স হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি কি করব দেখতে পাচ্ছ, এই যে বাটিটা আছে, বাটিটার মধ্যে আমি সানফ্লাওয়ার তেল, এই ব্রাশ নিয়েছি, ব্রাশ দিয়ে আমি মাখিয়ে নেব। এটার মাখানোর কারণটা হচ্ছে কি, যাতে এটা মিশ্রণটা যখন বাটির মধ্যে ঢালবো এটা যাতে লেগে না যায়। আর এটা আমার কিন্তু বাড়িতে, মানে যেহেতু এই কেকের পেপারটা নেই, সেই জন্য এই এটা আমি বাড়িতে সমানভাবে বাটির সাইজে আমি এটা কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এটার মধ্যে একটু সানফ্লাওয়ার তেল লাগিয়ে নেব। আমি তেলটা ভালো করে আমি লাগিয়ে নিই ব্রাশ দিয়ে। তোমরা বন্ধুরা ব্রাশ না থাকলে হাত দিয়েও লাগাতে পারো। এই তেলটা আমি লাগিয়ে নিয়েছি, এই যে সানফ্লাওয়ার তেল ভালো করে ব্রাশ দিয়ে লাগিয়ে নিয়েছি। আচ্ছা, এবার পেপারটা আমি, কাগজটা আমি এর মধ্যে রাখলাম, সমানভাবে রাখতে হবে। এবার এর উপরও একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে লেগে না যায় পেছন দিকটা। দেখো সুন্দরভাবে সমানভাবে বাটির সাইজে সমানভাবে, আর বাটি এমন নিতে হবে যাতে এর মধ্যে সমানভাবে বসে থাকে। আচ্ছা, দেখো পুরো পেপারটাতে আমি রিফাইন তেল, অ্যাকচুয়ালি সানফ্লাওয়ার তেল আমার লাগানো হয়ে গেছে। আচ্ছা, এবার আমি কি করব, দেখতে পাচ্ছ যেটা আমি বানিয়ে রেখেছি এটা আমি আস্তে করে ঢালবো। গ্যাসটা আমি অন করে আঁচটা কমিয়ে রেখেছি, এতটা আমি ঢালবো। দেখো সমানভাবে আমি ঢালছি, দেখতে পাচ্ছ আমার মিশ্রণটা কি সুন্দর হয়েছে, গাঢ় হয়েছে, জাস্ট কেকে যেরকম চাই। দেখো একদম সমান সমান হয়েছে, না বেশি না কম, দেখতে পাচ্ছ? এরকমভাবে এ করে নেবো যাতে এটা সমান সমান থাকে, ঠিক আছে। এবার আমি এটা আস্তে করে বসিয়ে দেবো। আচ্ছা, আমি সাঁড়াশি দিয়ে আস্তে করে বসিয়ে দিচ্ছি এটা।
আচ্ছা, আমি ওই প্রেশারের ওপর, প্রেশারের নিচে আমি চাকতি দিয়ে বসিয়েছি, যাতে এটা আর একটা ছোট্ট একটা বাটি দিয়েছি যাতে ওটা পুড়ে না যায়। আচ্ছা, আমি এবার এই প্লেটটা আমি আস্তে করে চাপা দিয়ে দিলাম। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা আমি আস্তে করে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা অল্প হালকা বাড়িয়ে দিলাম। এটা ম্যাক্সিমাম দশ মিনিট হতে থাকুক। আচ্ছা, এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলছি, দেখি যে কেমন হয়েছে। প্রথম বানাচ্ছি তো, দেখো দেখেছো কি সুন্দর ফুলেছে। এই প্রথম বানালাম, খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে দেখতে। আমি কেন খুললাম, আমি যে এখানে যে দেখালাম না, এই দেখো কাজু আর কিশমিশটা, এটা কাজুর মতনই দেখতে বাদামগুলো আমি দিয়ে দেবো। এরা দেখো কি সুন্দর ফুলেছে, চাপা দিয়েছি দশ মিনিট ছিল, ফুলেছে এই কারণেই ফুলেছে যেহেতু চাপা দিয়েছি ভালো করে, আর নিচে ওই ইয়েটা ছিল, একটা বাটির ওপর ছিল। এবার আমি সুন্দরভাবে কিশমিশ আর কেক দিয়ে আস্তে করে সাজিয়ে দিচ্ছি। দেখো বাড়িতে যা উপকরণ ছিল তাই দিয়ে আমি সাজাচ্ছি। দেখো এখানে আমি সুন্দরভাবে চারিদিক দিয়ে কিশমিশ দিয়ে বাদাম দিয়ে সাজিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগছে না? এবার আমি আবার এটা আমি চাপা দিয়ে দিচ্ছি, আরও দশ পনেরো মিনিট এটা হবে। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেবো। আমি দশ মিনিট বলেছি, তারপরে আরও কুড়ি মিনিট রেখেছি। এবার আমি দেখে নিচ্ছি কেকটা হয়ে গেছে বোধহয়। প্রেশারের ঢাকনাটা আমি আস্তে করে খুলছি, গ্যাসের আঁচটা কমানো রয়েছে। দেখো কেমন ফুলেছে, দেখো কি সুন্দর কিশমিশ কাজু বাদামটা দিয়েছি, ভালো লাগছে। এবার আমি চামচ দিয়ে হালকাভাবে দেখে নিচ্ছি কীরকম সফট নরম হয়েছে। দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখো দেখেছো কেকটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা অফ করে দিচ্ছি। এবার এটা ঠান্ডা হলে তারপর আমি খেয়ে দেখবো যে কেমন হয়েছে। কেকটা আমি আজকে নিজের হাতে বানিয়েছি, প্রথম বানিয়েছি তো একটু ভয় ভয় লাগছে, বাট ওকে। চুটকি আমার সাথে বসে পড়েছে আর অপেক্ষা করতে পারছে না। দেখো কেকটা আমি কেটেছি, এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখো কেকটা দেখেছো সুন্দর হয়েছে। আমি ঠান্ডা হলে আরও ভালো লাগবে, তা আমি একটু কেটে নিয়েছি। এবার আমি একটু তোমাদের দেখাচ্ছি কীরকম সফট নরম হয়েছে। জাস্ট এই দেখো, এই দেখো স্পঞ্জের মতন দেখতে পাচ্ছ। এবার আমি খাবো, এবার দেখি এই প্রথম বানিয়েছি, চুটকি আমার সাথে বসেছে খাবে। হাই বলে দাও তো, বলে সব কেমন আছো বন্ধুরা? এই দেখো হাই করছে। আচ্ছা আমি শুরু করছি। আর এই সবগুলো না, এই কেক বলো, তারপর ইউনিক রান্নাগুলো, এগুলো সব মায়ের হাতে, মায়ের থেকে আমি শিখছি, মানে শাশুড়ি মায়ের কাছ থেকে। মানে আস্তে আস্তে আমি মন দিয়ে প্র্যাকটিস করছি, মানে আগে তো কিছুই রান্না করতে জানতাম না। যা দেখছো ইউনিক রান্না সব মায়ের হাতে শেখা। আমি একটু খাচ্ছি, দেখি কেমন হয়েছে, আমি নিজে বানিয়েছি।
হুম, ভালো হয়েছে, একদম কেকের মতন কেক। মানে আমি নিজে বানিয়েছি বলে তা না, সত্যি খুব সুন্দর হয়েছে। দেখো চুটকিকে আমি খাওয়াচ্ছি, খুব ভালো হয়েছে। ও ও নিজে খাবে। আচ্ছা একটু খাও, একটু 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 আমার হাতে এ দেখছে। আচ্ছা আমি আর একটু খাচ্ছি, কিশমিশ নিচ্ছি। হুম, খুব খুব ভালো হয়েছে সত্যি। আমি খেয়ে নিয়ে একটু দাঁড়া বলছি, মানে আমি নিজে বিশ্বাস করতে পারছি না, ভয় পাচ্ছিলাম যে হ্যাঁ কেমন হবে, প্রথম বানাচ্ছি, কিন্তু একদম ঠিকঠাক পারফেক্ট পারফেক্ট। মানে মিষ্টি বলো, তারপরে সুজি, দুধ যা যা ছিল সব কিছু ঠিকঠাক। তো ডিম ছাড়া নিরামিষ কেক করেছি, দারুণ হয়েছে। বাকিরা সবাই পরে খাবে, আস্তে ধীরে খাবে, আয়েশ করে খাবে। একটু চা বা কফি করবো, শীতের মরশুম চলছে। তো দেখো চুটকি খাচ্ছে। তো তোমরা এরকম বানিয়ে ফেলো আমার মতন করে, কোনো ভয় পাবে না, বেশ ভালোই লাগবে। দিয়ে যেরকম যেরকম ভাবে মেপে মেপে করেছি, মাপটা মানে পরিমাণটা সুন্দর থাকলে কেকটা একদম এ টু জেড পারফেক্ট থাকবে, ঠিক আছে? তো চলো বাই, আবার ভালো থেকো, আবার কোনো একটা নতুন আইটেম নিয়ে আসবো রান্নার নিয়ে। Tata tata, bye bye, take care.